অযোগ্যকে যোগ্য বানানো গেলেও বিশ্বাসঘাতককে কখনো বিশ্বস্ত বানানো যায় না। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে আশা অবশ্যই দেখাবে, আর বর্তমান সবসময় তোমার সাথেই থাকবে। তাই সবসময় বর্তমানকে নিয়ে ভাবতে হবে, মনে রাখতে হবে, গাছে পাতা হারায় প্রতি বছর, তবু জায়গায় দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যার মন আছে তার কখনো টাকা হয় না, আর যার টাকা হয় তার মন হয় না। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয়, তবে তাই করতে হবে। হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বুঝে না, তার অপেক্ষায় কখনো থেকো না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজালগুলো কম থাকে, তারা ভেজালে বেশি পড়ে। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই। মানুষের কাছে ব্যথা কমানোর মলমগুলো না থাকলেও ছেটানোর জন্য ঘরে লবণ থাকবেই। নিজের চলার পথটা, নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। সেখানে কেউ তোমাকে এসে সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই কঠিন। একজন মেয়ের সব থেকে বড় পাওয়া হলো একজন ভালো স্বামী। যখন কেউ বুঝতে পারবে তুমি তাকে খুব ভালোবাসো, তখনই সে তোমাকে অবহেলা শুরু করে দেবে। এটাই বাস্তব। কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভুলার জন্য নিজেকে ব্যস্ত রাখে। অধিকার তো সেটাই যেখানে অনুমতির প্রয়োজন পড়ে না। একজন নারীকে তুমি যা দেবে তার ফেরত দেবে কয়েক গুণ। ভালোবাসা হলো এমন একটা অনুভূতি যা সবার অজান্তে হয়, আর যাওয়ার সময় প্রচুর কষ্ট দিয়ে কাঁদিয়ে যায়। কিছু কষ্ট এমন হয় বলার না, আর কিছু কষ্ট এমন হয় নীরবে সহ্য করা ছাড়া আর কিছু বলার নেই। আর কিছু কষ্ট এমন হয় চোখের জল লুকিয়ে সবার সামনে হাসতে হয়। আমাকে কখনো ছেড়ে যাবে না তো, এই কথা বলা মানুষটাই একদিন সবার আগে ছেড়ে চলে যায়। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়ে তার গুরুত্ব বুঝে না। তুমি যদি সঠিক হও, তাহলে তার প্রমাণ করার চেষ্টা করবে না, চুপচাপ অপেক্ষা করবে। সময় তার সঠিক উত্তর অবশ্যই দিয়ে দিবে। বিশ্বাসঘাতককে গালাগালি না করে তাকে ধন্যবাদ বলো, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। কার উপর বিশ্বাস রাখবে? মানুষের উপর? সে তো সাপের চেয়ে ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে আনন্দ আর মজা লুটার জন্য। কাউকে ঠকিয়ে দুদিন মজা করবে, কিন্তু মনে রাখতে হবে, উপরওয়ালা যেদিন ঠকাবে, সেদিন সারা জীবনেও দুঃখের সঙ্গ দিতে হবে তোমাকে। কেউ দোষ খুঁজে সংশোধন করার জন্য, আবার কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। সেতু আর দেয়াল একই উপাদানের তৈরি। সেতু মানুষকে সংযুক্ত করে, আর দেয়াল মানুষকে ভাগাভাগি করে দেয়। সুতরাং সঠিক জিনিস বেছে নেওয়ার চেষ্টা করতে হবে। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াতে হবে, কারণ সবার আগে মানুষ তোমার যোগ্যতার কথাই জিজ্ঞেস করবে। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন কথা বলার কিছু থাকে না, আর যখন অনেক কিছু বলার থাকে তখন সে বলতে পারে না। কষ্ট তো তখন সীমা ছাড়িয়ে যায়, যখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মুখে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ। আর যখন বাস্তবতার মাঝামাঝি দাঁড়ায়, তখন বোঝা যায় জীবনটা কতটা যে কঠিন। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো সরল হয়, আর সরল মনের মানুষগুলোই একটু বেশি কষ্ট পায়। একটা মানুষ একা থাকতে তখনই পছন্দ করে, যখন সে দেখে সবাই তাকে ঠকায়। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। এই পৃথিবীতে কেউ কারো যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়।